সাহরি খাবেন। অনেকে পালোয়ানগিরি দেখায় সাহরি খায় না, আর বন্ধুদের কাছে বলে যে আমি তো না খায় রোজা রাখছি, আপনার কে কইছে না খাইতে? সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস, যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহরি খেয়েছি। সহিহ বুখারীর উনিশশো তেইশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, নবীজি বলেন তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে বরকত আছে। তোমরা সাহরি খাও, সাহরিতে কি আছে? বরকত আছে। নবীজি সাহাবীদেরকে এইভাবে বলতেন, হালুম্মু ইলাল গাদাইল মুবারক, আসো আসো বরকতপূর্ণ খাদ্যে তোমরাও অংশগ্রহণ করো, আসো তোমরাও বরকতপূর্ণ খাবার খাও, তোমরাও সাহরি খাও। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা সাহরি খায় আল্লাহ তাদের উপর রহমত নাজিল করেন। ফেরেশতারা বলে আল্লাহ সাহরি খাইতেছে, তাকে মাফ করেন, তাকে মাফ করেন, তাকে মাফ করেন। সাহরিতে ইলিশ মাছ, গরুর গোশত, মুরগি যাই খান, সাথে খেজুর খাবেন, অন্তত একটা হলেও খাবেন খেজুর, মনে থাকবে নি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাহরিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না নেয়ামতে পরিপূর্ণ খাদ্য। খেজুর শুধু সাহরিতে খাবেন এমন না, বারো মাস খেজুর খাবেন নিয়মিত। সকালবেলা অন্তত মুসলমান সবার উচিত আমাদের ষাটটা খেজুর খাওয়া খালি পেটে। নবীজি বলেন কেউ যদি প্রতিদিন ষাটটা খেজুর খায়, আর যদি আজোয়া খেজুর ষাটটা খাইতে পারেন, লাম ইয়াদুররুহু সুম্মুন, আপনারে যদি কেউ বিষও খাওয়ায় দেয় তাও ক্ষতি করবে না। আবার খেজুর খায় বিষ খায়েন না, এটা মানে কথা গুরুত্ব বোঝানো হয়েছে। তাহলে খেজুর প্রতিদিন খাবেন, বাচ্চাদেরকে খেজুর খাওয়াবেন, ছোট ছোট বাচ্চা মেধা বাড়বে, খাওয়ায় তেঁতুলের আচার মেধা কমে, তেঁতুল খাওয়াবেন না। আপনার গর্ভবতী স্ত্রীকে খেজুর খাওয়াবেন। মারিয়াম আলাইহাস সালামের পেটে ঈসা নবী আসলেন, আসার পর এখন মারিয়ামের খাবার কি হবে আল্লাহ জানায়া দিলেন, ফাকুলি ওয়াশরাবি, খাও পান করো। জিবরিল আমিন বলে দিলেন খাওয়া আর পান করা কি হবে, তুমি খাবা খেজুর, পান করবা এই যে ঝর্ণার পানি। তো খেজুর তো গাছে নাই, মুফাসসিরিনে কেরাম লেখেন যে গাছে খেজুর ছিল না, কেউ কেউ লিখেছেন এটা। জিবরিল আমিন বললেন গাছে নাড়া দিবা, আল্লাহ খেজুর ব্যবস্থা করবে। কারণ যে আল্লাহ বাবা ছাড়া সন্তান আনতে পারে, এই আল্লাহ গাছে খেজুর ছাড়াও খেজুর আনতে পারে। এখন আমি এটা বলা উদ্দেশ্য না, আপনাদেরকে মাকসাদ না, সূরা মারিয়ামের তাফসিরে আমার আলোচনা আছে লম্বা বিষয়, এখানে আমার বলা শুধু উদ্দেশ্য মারিয়ামের জন্য আল্লাহ খাবার হিসাবে খেজুর কেন নির্বাচন করলেন, অন্য খাদ্যও তো ছিল। এখান থেকে বোঝা যায় গর্ভবতী নারীর জন্য শ্রেষ্ঠ একটা খাদ্য হলো খেজুর খাওয়া, এতে তারও মেধা বাড়বে, গর্ভস্থিত সন্তান যে তারও মেধা বাড়বে। তারা কি করে, স্ত্রী বলে টক খাইতে মন চায়, তো কিয়া খাওয়ায় তেঁতুল, তো তেঁতুল খায়, পরে হেরো মেধা কমে, আর যেটা আছে ওইটারও মেধা কমে। তেঁতুল তেঁতুল খাওয়াবেন না, খেজুর খাওয়াবেন। সত্যি বলছি কিন্তু হাসির বিষয় না, খেজুর খাওয়াবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
তাহলে সাহারিতে যা খাবো সাথে একটা কি খাবো আমরা? খেজুর খাবো। একটা বলতে আপনি বেশি খাইলে বেশি খান, দেখবেন খেজুর খাইলে শারীরিক শক্তিও ভালো থাকে। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এখানে একটা মাসালা মনে রাখা, অনেকে মনে করে কি সাহারি খাওয়ার পর আর তাহাজ্জুদ পড়া যাবে না। বলেন আমার সাথে সবাই, তাহাজ্জুদের সম্পর্ক বলেন সময়ের সাথে, খাবারের সাথে না। অতএব আপনি যদি সাহারি খাওয়ার পরেও দেখেন এখনো সাহারির সময় বাকি আছে তিরিশ মিনিট চল্লিশ মিনিট, তাহাজ্জুদে দাঁড়ায় যান, সমস্যা নেই। তাহলে সময় থাকলেই তাহাজ্জুদ পড়া যাবে। এতে আপনি খাবার খান বা না খান এটা কোনো ব্যাপার না, খাবারের আগেও পড়তে পারবেন, খাবারের পরেও পড়তে পারবেন। সাহারি খাওয়ার পর আপনার রোজা শুরু হয়ে গেছে, একটু পরেই ফজরের সময় হবে, বাস আপনার রোজা শুরু হয়ে যাবে। রোজা আপনার শুরু হলো, আজকে প্রথম রোজাটা আপনি রাখলেন, মানে আমি প্রথম রোজার আলোচনাটা চলতেছে। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো এক নম্বর হাদিস, এক হাজার নয়শো এক নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কেউ যদি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানে রোজা রাখে তার আগের গুনাহগুলো মাফ। তিরমিজির ছয়শো চোদ্দ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাওমু জুন্নাতুন হাসিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল। যুবক ভাইয়ারা, আরেকটা হাদিস মনে রাখা, তিরমিজির সাতশো তেইশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা নষ্ট করে, ভাঙ্গে ইচ্ছাকৃতভাবে, যদিও শরীয়তের মাসালা ষাটটা কাফফারা, শরীয়তের মাসালা ধারাবাহিকভাবে কয়টা রোজা? ষাটটা রোজা কাফফারা। কিন্তু নবীজি বলেন কাফফারা যদিও ষাটটা, এটা একটা নিয়ম, তুমি সারা জীবনও যদি রোজা রাখো ওই এক রোজার ঘাটতি পূরণ হবে না। একটা রোজার এত দাম আল্লাহর কাছে। ষাট রোজা কি? এটা শরীয়তের একটা নিয়ম। তো আল্লাহ নবী বলেন, তুমি যে কাজটা করছো উম্মত, খুব খারাপ কাজ করছো। ইচ্ছাকৃতভাবে একটা রোজা তুমি নষ্ট করা, সারা জীবনও যদি এইটার ঘাটতি পূরণ করতে যাও তুমি পারবা না। রোজা আল্লাহর কাছে এত দামি ইবাদত। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন। আমাদের মা, আমাদের বাবা যারা থাকে তারা আদর করে সন্তানরা সাহারিতে ওঠায় না, স্বাস্থ্য নষ্ট হবে, থাক, আঠারো বছরের শিশু, একুশ বছরের শিশু, আহারে শরীরটা খারাপ হয়ে যাবে, এই জন্য ওঠায় না। এটা কোনো কথা হলো? সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, নিজেদেরকে পরিবারকে আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। আল্লাহ আমাদের সকলকে গুরুত্ব সহকারে উনত্রিশটা হোক তিরিশটা হোক সম্পূর্ণ রোজাগুলা যেন আমরা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।